কিনার দিয়ে করে যা ওই বা করে করছে, মাথাটার মধ্যে বাড়ি খায় তো সরি পড়ে গেছে।
শেরপুরে নকলায় ব্যাটারিচালিত ইজিবাইকের চাপায় তানিয়া আক্তার নামে ৫ বছরের এক শিশুকন্যার মৃত্যু হয়েছে। রবিবার বিকেলে উপজেলার চরঅষ্টধর ইউনিয়নের নারায়ণখোলা এলাকায় এ ঘটনা ঘটে। তানিয়া ওই এলাকার আব্দুল কদ্দুসের কন্যা। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, তানিয়া খেলার সাথীদের নিয়ে খেলার ছলে দৌড়াদৌড়ির এক পর্যায়ে বসতবাড়ির সামনের পাকা রাস্তার উপরে উঠে পড়লে চন্দ্রকোনা থেকে নারায়ণখোলাগামী ব্যাটারিচালিত ইজিবাইকের ধাক্কায় আহত হয়ে মাটিতে পড়ে যায়। পরে স্থানীয়রা তানিয়াকে আহত অবস্থায় নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। নকলা থানার ওসি মোহাম্মদ আব্দুল কাদের মিয়া জানান, ইজিবাইকের ধাক্কায় শিশু তানিয়া আক্তার মারা যাওয়ার ঘটনায় আমরা ইজিবাইকটি আটক করেছি। চালক পলাতক রয়েছেন। পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
থেকে রোডে উঠতাছে উঠতাছে, বাম পাশ ডান পাশে, বাম পাশে বাম পাশে হলো ট্রাক গাড়ি, আর ট্রাক গাড়ি আর ডান পাশে গাড়ি ঘুরাইয়া উন্দা নিবার চাইছে না, ডান পাশেই তো বাচ্চাটা ওই যে গাড়ি হেরা ব্রেক করবা আইসে না, যে মাথার মধ্যে বাড়ি খায়া ওই ছাড়ি কোনটি কিনার দিয়ে যা না মানে গাড়িটা তো কিনার দিয়ে যদি যা, যেগুলো তো মানুষটা যদি খাড়ায় থাকে কিনার দিয়ে করে যা ওই বা করে করছে, মাথাটার মধ্যে বাড়ি খায় তো সরি পড়ে গেছে।
আগে বামে ডাইনে মেরে দিছে।
দুই গাড়ি পাল্টাপাল্টি করে গাড়ি বাতায় দিছে।